সহ ধোবাউড়া উপজেলার সম্মানিত সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন দিন বিজয়ী কাফেলার সংগ্রামী নেতৃবৃন্দ। ইচ্ছা ছিল কিছু কথা, লম্বা কথা বলবো, কিন্তু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সংক্ষেপে আমার কথাটা শেষ করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে 10 বা 11 জনের জোট করা হয়েছে। এই জোটের পক্ষ থেকে আমাকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে। অনেক কথা হয়েছে, আপনাদের মাঝে অনেক কথা হয়েছে। তো আমি একটা কথা শুধু বলতে চাই, আমাদের প্রিয় ভাই জনাব মাহফুজুর রহমান মুক্তা ভাই বলেছেন যে তাজুল ভাই আরো 20-25 বছর আগে থেকে ওনার সাথে সম্পর্ক আছে। আসলে আমি একটু ওনার সাথে সুর মিলিয়ে বলতে চাই, আমি জামাত ইসলাম যে কেমন একটা দল, জামাত ইসলাম যে কিরকম একটা সুসংগঠিত দল এবং আল্লাহর প্রতি তারা কেমন নিবেদিত প্রাণ, এটা কিন্তু আমি 30 বছর আগে থেকে আমি জানতাম। সম্মানিত উপস্থিতি, এবং মন থেকেও ভালোবাসতাম, যে প্রমাণ দিলেন আমাদের প্রিয় ভাই মাহফুজুর রহমান মুক্তা ভাই এবং আমাদের হালুয়াঘাটের দায়িত্বশীল সকলেই জানে আমি কতটুকু মন প্রাণ থেকে ভালোবাসতাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, অনেকেই বিভিন্ন দল থেকে কথা আসতেছে, যদি মুক্তা ভাই এই আসন পাইতো তাহলে বিপুল ভোটে বিজয়ী হয়ে যেত। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা জোট করেছি, 10 দলীয় 11 দলীয় জোট করেছি। এই জোট থেকে আমি আর মুক্তা ভাই সবসময় আলোচনা করতাম, এই জোট থেকে যাকেই দেওয়া হবে তাকে আমরা বিপুল ভোটে বিজয় করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কথা দীর্ঘায়িত করছি না। আমি একটা কথাই শুধু বলতে চাই, আমাদের দল আপনারা ধোবাউড়া হালুয়াঘাটে একটু নতুন দল, আর আপনারা অনেক আগে থেকে পুরাতন একটা দল, সুসংগঠিত দল। আমি আপনাদেরকে এই হালুয়াঘাটের প্রোগ্রামে বলেছিলাম যে আপনারা আমাদের বড় ভাই। আমি এখানেও বলতে চাই, সম্মানিত ভাইয়ের আমার, আপনারা আমাদের বড় ভাই। বড় ভাই ছোট ভাইদেরকে যেমন ভাবে আঙ্গুল ধরে ধরে শিখিয়ে দেয়, এইভাবে আপনারা বড় ভাই, আমরা ছোট ভাই, ছোট ভাইদেরকে আঙ্গুল ধরে ধরে শিখিয়ে দিয়ে 12 তারিখ ইনশাআল্লাহ বিজয়ের মালা পরাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটা কথা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের সকলের প্রচেষ্টায় যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিজয় করেন, ধোবাউড়া হালুয়াঘাটের আমির সাহেবদেরকে নিয়ে, আমার প্রিয় ভাই মুক্তা ভাইকে নিয়ে পরামর্শ করা ছাড়া এক ইঞ্চি কাজ আমি করবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
আলোয়ার দুয়ার মার্কা আছে নাকি? ওই কোন সে মার্কা? উন্নয়নের, মুক্তাবের, তাজুল ইসলামের, সবার মার্কা।
সম্মানিত উপস্থিতি, কথা আমি শেষ করে দিচ্ছি। শেষবারের মতো বলবো, আমরা এমন একটা দল জামাত ইসলাম, আমি তো জানি জামাত ইসলাম কিভাবে চলে, আপনারা জানেন আমরা কিভাবে চলি। আমরা নিজ খরচে সবকিছু করি। আমাদের কোটি কোটি টাকা নাই, আমাদের অনেক কিছু নাই, আমাদের সাথে আছে আল্লাহ এবং আমাদের সকলের সহযোগিতা। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলছি, আমরা সকলে যদি, হ্যাঁ, সারা বাংলাদেশে ইসলামের একটা জোয়ার উঠেছে, আপনারা সকলে যদি, আমরা আছি, কওমি মাদ্রাসার বিশাল এক শক্তি আছে, আপনারা যদি আমাদের সাথে থাকেন, সকলে মিলে যদি চেষ্টা করি, ইনশাআল্লাহ অবশ্যই ধোবাউড়া এবং হালুয়াঘাটে বিজয়ের মালা আমি সাধ্যের গলায় পরাইতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় কথা শুনছেন, হ্যাঁ, রোদ্রের মধ্যে কষ্ট করছেন, এই জন্য আমার পক্ষ থেকে, আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে সবাইকে মুবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, হ্যাঁ, 12 তারিখ, হ্যাঁ, যেন আমরা বিজয়ের মালায় ছিনিয়ে আনতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।